তার আদর্শের কথা বলতে গেলে সর্বপ্রথম বলতে হয়, একজন বালক ভূমিষ্ঠ হওয়ার পর সর্বপ্রথম তার কাজ হলো কান্না করা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তা ব্যতিক্রম। তিনি জন্মের পর জমিনের মধ্যে দিয়ে আল্লাহ দরবারে সেজদা করেছিলেন। শুধু তাই নয়, দুধ মাতা হালিমার একটি স্থান থেকে দুধ পান করে অপরের স্থান তার দুধ ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিয়ে ইনসাফের দৃষ্টান্ত রেখেছিলেন সারা বিশ্ববাসীর কাছে। সকল বালকেরা যখন মাঠে খেলতে যেত তখন তিনি খেলাধুলা দেখতেন না, তিনি ছিলেন একজন শান্ত ও কোমল হৃদয়ের অধিকারী। তিনি কখনো মিথ্যা কথা বলতেন না এবং খারাপ কথা বলতেন না, অন্যদের সাথে ঝগড়া বিপদে লিপ্ত হতেন না। তিনি ছোটবেলা থেকে ছিলেন আদর্শবান এবং মহাগুণের অধিকারী। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه وسلم। সকল প্রকার প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি, দরুদ এবং সালাম বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহারে। মঞ্চে উপস্থিতি সুনামধন্য সভাপতি সাহেব এবং সুদক্ষ বিচারক মণ্ডলীগণ, আর উপস্থিতি জ্ঞান পিপাসু শ্রোতাগণ, সকলের প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ আমি আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তা থেকে শিক্ষা নিয়ে আলোকপাত করবার জন্য। যে নবী সম্পর্কে স্যার আইজাক নিউটনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে স্যার তামাম পৃথিবীর বুকে মহামানব মহানেতা হিসেবে আপনি কাকে নির্বাচন করিবেন, তখন তিনি মাইকের সামনে এসে বলেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the prophet and leader. তার আদর্শের কাছে সারা পৃথিবীর মানুষ মাথা নত করতে বাধ্য। আমরা শুধু বলি তিনি লিডার নয়, as a father, as a teacher, as a leader, he is the superman of the world. তিনি পিতা হিসেবে অতুলনীয়, শিক্ষক হিসেবে অদ্বিতীয়, লিডার হিসেবেও সর্বসেরা। তিনি আপন আদর্শ দ্বারা সারা বিশ্বকে জয় করেছিলেন। সুপরিস্থিতি, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আরব দেশের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘকাল পরেও আজ তার আলোক বার্তা চির সুমন্নত হয়ে আছে। পুরো বিশ্ব জুড়ে কাফের, মুশরিক, বেঈমান অপরে স্বীকার করেছে তার সুমহান আদর্শের কথা। প্রিয় বন্ধুগণ, তার আদর্শের কথা বলতে গেলে সর্বপ্রথম বলতে হয়, একজন বালক ভূমিষ্ঠ হওয়ার পর সর্বপ্রথম তার কাজ হলো কান্না করা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তা ব্যতিক্রম। তিনি জন্মের পর জমিনের মধ্যে দিয়ে আল্লাহ দরবারে সেজদা করেছিলেন। শুধু তাই নয়, দুধ মাতা হালিমার একটি স্থান থেকে দুধ পান করে অপরের স্থান তার দুধ ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিয়ে ইনসাফের দৃষ্টান্ত রেখেছিলেন সারা বিশ্ববাসীর কাছে। সকল বালকেরা যখন মাঠে খেলতে যেত তখন তিনি খেলাধুলা দেখতেন না, তিনি ছিলেন একজন শান্ত ও কোমল হৃদয়ের অধিকারী। তিনি কখনো মিথ্যা কথা বলতেন না এবং খারাপ কথা বলতেন না, অন্যদের সাথে ঝগড়া বিপদে লিপ্ত হতেন না। তিনি ছোটবেলা থেকে ছিলেন আদর্শবান এবং মহাগুণের অধিকারী। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আদর্শকে প্রশংসা করে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ উত্তম নিদর্শন। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন তার হাত চরিত্রকে প্রশংসা করে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনার চরিত্র সর্বশ্রেষ্ঠ। তার কারণ হলো সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্য বার্তা ছিল তার চিরসঙ্গী, পূর্ণতা ছিল তার কামনা, সফলতা ছিল তার প্রিয়, গরিবের ছিলেন দাতা, এতিমের ছিলেন পিতা, কথাবার্তা ছিল তার ভদ্রই নম্রই ভরা মুক্তমালা। প্রিয় বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয় আজ সেই শ্রী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে। নবজাতক শিশু আজান শুনবে তো দূরের কথা, গানের আওয়াজ তার কর্ণকুহর প্রকম্পিত করে তোলে। ছোটবেলায় কলেমা শিক্ষা দূরের কথা, আলিফ বা শেখাও জন্য না, বরং হাট্টিমা টিম টিম আবল তাবল কবিতা শেখায়, ইসলামী শিক্ষার বেলাই নাই। তাই আজ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ও মুফতি আব্দুল মাদিন সাহেব হুজুরের প্রচেষ্টায় কেরালা মডেল মক্তবের মাধ্যমে শিশুদেরকে ইসলামী শিক্ষা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত করার প্রচেষ্টা হয়েছে। আগামীতে ইনশাআল্লাহ এর সফলতা হবে, এই বলে আমি বলছি, ওমা আলাইনা ইল্লাল বালাগ।